যে আবু ত্বহা আদনানকে কিছুক্ষণ আগে আমি একটা ভিডিও আমি দেখলাম যে, এবং এই ভিডিওটা আমি দেখলাম প্রায় আট নয়টি স্টেজে তিনি একই আলোচনা করেছেন। এবং সে বিষয়টা হচ্ছে যে বাংলাদেশে এখন আলেমদের আকাল ডাক পড়েছে, এই জন্য এখন ভারত থেকে বক্তা নিয়ে এসে আলোচনা করাতে হয়। এই একটি বিষয় নিয়ে তিনি দেখলাম একটা স্টেজ নয়, আট নয়টা স্টেজের ভিডিও স্বতন্ত্র স্বতন্ত্র ব্যাকগ্রাউন্ডের এবং ড্রেসের ভিডিও দেখলাম, যাতে বোঝা গেল যে না, তিনি একাধিকবার বিভিন্ন স্টেজে এই ইস্যুটাকে নিয়ে তিনি আলোচনা করেছেন। মানে তিনি আমাকে ইঙ্গিত করে কথাটা বলছেন যে ভারত থেকে এসে বাংলাদেশে দিন প্রচার করছে, এটা তার হয়তো বা সহ্য হচ্ছে না বা তার খারাপ লাগছে, অথচ তিনি মালয়েশিয়াতে চলে যান। মানে এই এগুলো হচ্ছে শিশু সুলভ কথা যে ভারতে দিন কাজ মানে দিনের কাজ সব শেষ হয়ে গেছে, এখন বাংলাদেশে আসতে হবে। ভাই, এটা কি কখনো দেখেছেন নাকি? আল্লাহ নবী সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে যখন পাঠিয়েছিল, মুয়াজকে যখন মুয়াজ বিন ইয়ামানকে যখন পাঠিয়েছিল ইয়ামান দেশে, সেই সময় কি মুয়াজকে মানে সৌদি সমস্ত কাজ শেষ হয়ে গেছিল? এগুলো হচ্ছে শিশু সুলভ কথা। এই আচরণগুলো না করলেই ভালো, কারণ এগুলো বললে ভাই আপনিও যান মালয়েশিয়াতে দাওয়াত দিয়ে চলে এসেছেন, বাংলাদেশের লোক মনে হয় সবাই পাক্কা নামাজি হয়ে গেছে, আর গিয়ে মালয়েশিয়াতে গিয়ে আপনিও দাওয়াত দিয়ে এসেছেন, আর অন্য অন্য রাষ্ট্রতে আপনি যাওয়ার পরিকল্পনা করছে করছেন। দেওবন্দি, বেরলভি, আপনাদের হানাফি, কওমি, এগুলো তো আপনাদের এখন ফেরেশতা মনে করছেন, এরা নাকি একদম মানে ইলমের পাহাড় এক একজন। তো এরাও তো আমাদের পশ্চিমবাংলাতে এসে কতজন দাওয়াতি কাজ করে যাচ্ছে, নাম বলতে গেলে হ্যাঁ লিস্টে কেউই বাদ যাবে না, সবাই একবার করে পশ্চিমবাংলাতে আসে, মানে বাংলাদেশের সব দাওয়াত শেষ, সব শিশু সুলভ আচরণ। হ্যাঁ, তৃতীয়ত নম্বর বিষয় যে ভারতের বক্তা বাংলাদেশে গিয়েছে, তার জন্য এদের খুব মানে মানে এটাকে নিয়ে সেন্টিমেন্টে লেগেছে। তো ভাইজান, আপনাদের দারুল উলুম দেওবন্দ যে মানহাজকে ফলো করেন, এটাই ভারতের, তাই এটাই ভারতের, তাই বেশি অহংকারী ভাব দেখিয়ে লাভ নাই, অহংকারী ভাব দেখিয়ে লাভ নাই। ভারতের দেওবন্দ মাদ্রাসার যে ফিরকা, ভারতের একটা জায়গাকে, একটা স্থানকে একটা নাম দিয়ে যারা ধর্মের মধ্যে একটা মাযহাব তৈরি করতে পারে, এদের লজ্জা লাগা দরকার আছে। ভারতের মতো একটা জায়গা দারুল কুফফার মনে করে এরা, আবার এই জায়গাকে কেন্দ্র করে একটা ফিরকা তৈরি করে নিয়েছে হানাফিরা, দেওবন্দি ফিরকা, বেরলভি ফিরকা, দুটোই ভারতের দুটো স্থানকে কেন্দ্র করে দুটো ফিরকা তৈরি করে নিয়েছে, লঞ্চ করে নিয়েছে। তো লজ্জা লাগে না সব কথাগুলো বলতে? ভারতের দেওবন্দি ফিরকা মানে ভারতের কথা যদি বক্তা যদি না চলে, তো ভারতের এই মাদ্রাসার আকীদা মানহাজ চলে কিভাবে? আরে তোমাদের বাংলাদেশে যে কওমি মাদ্রাসাতে যে বুখারীর দর্সে নিষ্কা আছে, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, সবগুলো ভারতেরই প্রকাশনী, সবগুলো ভারতের, বন্ধ হয়ে যাবে পুরোটা। তাই এই জাতিভিত্তিক জাতীয়তাবাদ কেন এই আবু ত্বহা আদনানের মধ্যে মানে ভূতের মতো প্রেতাত্মার মতো চেপে বসলো, আমি তো বুঝলাম না। এই জাতীয়তাবাদের এই মানে এই ভূত, এই প্রেতাত্মা কোথা থেকে আসলো রে ভাই এই আবু ত্বহা আদনানের? এই কথাগুলো বলতাম না।
সম্মানিত সুধী, সম্ভবত নেটওয়ার্কটা চলে গিয়েছিল। তো এখানে একটা বিষয় আমি মনে করি, জাতীয়তাবাদের ভূত কেন মানে মুসলিমদের কাঁধের উপরে মানে চেপে বসলো, এটা তো একটু মানে চিন্তার বিষয় আছে। অন্যজনকে ইহুদি খ্রিস্টানের দালাল, ইসরায়েলের দালাল, মুনাফিক, মুমিন মুনাফিক, মুহাক্কিক পার্থক্য হয়ে যায়। তো এই ক্ষেত্রে জাতীয়তাবাদ এটা কাদের নীতি, এটা একটু বিস্তার বিশ্লেষণ করে দেখবেন যারা মুজতাহিদ ইমাম আছেন, কওমি ঘরানার মানুষদেরকে নিয়ে বসবেন। আর ভারত বাংলাদেশ এই ইস্যু টিকটক টিকটকারদের মতো এই ইস্যু বানিয়ে লাভ নাই। কিছুদিন আগে দেখলাম ভারত আর বাংলাদেশের সঙ্গে খেলা হয়েছিল, ভারতের সঙ্গে খেলা হয়েছিল অস্ট্রেলিয়া না কোন দেশের, তো হেরে যাওয়ার কারণে টিকটকাররা লাফালাফি করছিল। তো এইভাবে টিকটকদের ভূমিকা কেন আলেম একজন এসে এরকম করবে আমি তো বুঝতে পারলাম না। তো যাই হোক, এখানে আরেকটা বিষয় মনে রাখবেন, উনি মাঝে মধ্যেই বলছেন যে কওমিদের দশজন আলেম আর আহলে হাদিস সালাফিদের দশজন আলেম, তাদেরকে নিয়ে তিনি একটা ডিবেটের আয়োজন করবেন এবং এটা জোর করে চাপ দিয়ে বসাবেন। এটা তার খুব শখ, খুব শখ তার। এবং তারপরে তিনি বলছেন, এবং মাঝে মধ্যে এই কথাটা বলেন দেখি, স্টেজে সেদিন দেখলাম তার একটা আলোচনা সভাতে কোনো তার আবু ত্বহা আদনানের আসতে মানে দেরি হয়েছিল, তো কমিটি যে তার সঙ্গে একটা খারাপ আচরণ করেছে, তো ওইখানে তিনি বলছিলেন যে আপনারা এরকম নোংরামি করছেন কেন, এরকম নোংরামি বাদরামি কেন করছেন, আপনাদের মতো গুন্ডাদেরকে আমরা তৈরি করেছি। এটা আবু ত্বহা আদনানের কথা, যে আপনাদের মতো গুন্ডাকে ডজন ডজন আমরা তৈরি করি। তারপরে বললেন যে যদি আপনারা বক্সিং রাখতে চান তাহলে আমার সঙ্গে আসেন, বক্সিং খেলবো, মানে বক্সিংয়ে হারিয়ে দেবে। তো মাঝে মাঝে দেখি মারপিট করার একটা কথা তিনি স্টেজেও বলেন। আবার আজকে ফেসবুকে পোস্টও তিনি দেখেছি দেখেছি করেছে যে যদি আপনারা আলেমদেরকে নিয়ে বসতে চান তাহলে তিনি বসার আয়োজন করবেন, আর যদি একা একা আসতে চাই মানে বক্সিং খেলতে মারামারি করতে তিনি নাকি আসবেন, মানে মুসলিমের সঙ্গে মুসলিমের মারামারি উনি করবেন, মুসলিমের সঙ্গে মুসলিমের রক্তপাত করবেন। এই হাদিসগুলো কি এরা পড়ে না নাকি, যে একজন মুসলিম যদি একজন মুসলিমকে যদি তরবারি তোলে তাহলে তার কি পরিণত হবে, এইগুলো। তো যাই হোক, এখানে একটা কথা বলি, আবু ত্বহা আদনানের যে কথা যে দশজন কওমি আলেম নিবে আর দশজন আহলে হাদিস আলেম নিয়ে জোরপূর্বক বসাবে, তো ভাইজান তুমি তো জেনারেল শিক্ষিত, আমি তো জেনারেল শিক্ষিত, চলে আসো একবার দেখি তোমাদের মাসলাকে আহনাফের যে কোনো একটা ইখতিলাফি মাসালা নিয়ে আসো। এবং ও বলেছিল সেখানে যে যখন এই ডিবেটটা হবে সেই সময়তে মানে কিতাবপত্র সামনে থাকবে না, মুখস্থ বলতে হবে, মুখস্থ একদম কল্প থেকে, যে কল্প থেকে বলবো। চ্যালেঞ্জ করলাম আবু ত্বহা আদনানকে, চ্যালেঞ্জ করলাম, তুমি জেনারেল আমি তো জেনারেল, তো তুমি যে কোনো একটা ফিকি ইখতিলাফি মাসাইল যেটা দেওবন্দ আহলে হাদিসের সঙ্গে হানফিদের আছে এটা নিয়ে বসো, যে কোনো একটা নিয়ে বসো, এবং কিতাব বিহীনই বলবো, কিতাব বিহীনই বলবো। এবং আমার আমি এখানে চাইবো যে মৌলানা আব্দুল মালিক সাহেব কওমি ঘরানার সবচেয়ে বড় মুহাদ্দিস, তাকে এখানে সভাপতির আসনে অলঙ্কৃত করে দিতে হবে, এবং আবু ত্বহা আদনান তার পক্ষে দলিল পেশ করবে, আমি আহলে হাদিসদের পক্ষ থেকে দলিল পেশ করব। এক। দুই নম্বর, না দেখে বলবো, না দেখেই কিতাব ছাড়া পৃষ্ঠা নাম্বার সহ বলে দেব, এবং যখন সে দলিল দেবে, তাদের দলিল হানাফিদের দলিল কেন জয়ীফ, কেন দুর্বল, কি কেন আহলে হাদিসরা গ্রহণ করে না, এটা আসমা রিজাল এটা না দেখেই বলবো। এবং কি যারা আছে, কি তাদিল আছে, রাবির প্রত্যেকটা জীবনী ধরে ধরে বলবো। এবং এটা মাওলানা আব্দুল মালিক সাহেবই থাকবে, হাফেজাহুল্লাহ দামাত বারকাতুহুম আলিয়া, উনি থাকবেন এবং উনি শুধু ইনসাফ করবেন। আর আমি মনে করি যে আব্দুল মালিক সাহেব তিনি একজন পরহেজগার ব্যক্তি, তিনি এখানে কারো টান টানবেন না, তিনি একটা সিদ্ধান্ত দিয়ে দেবে। দুজনের আমরা আলোচনা করব, আবু ত্বহা আদনান হানাফিদের পক্ষ থেকে আলোচনা করবে, আমি আহলে হাদিসদের পক্ষ থেকে আলোচনা করব। আর মাওলানা আব্দুল মালিক দেওবন্দি হানাফি আসারি উনি থাকবেন, জাজ বিচার থাকবে। আলোচনার শেষে তিনি রায় দিয়ে দিবে যে এই দুইজনের এই আলোচনাতে, এই বিতর্কতে, বাহাস মোনাজারাতে কাদের দলিল মজবুত এবং কাদার মানে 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 সঠিক তারা অবস্থান করেছে। চলে আসুক তাহলে একদিন আবু ত্বহা আদনান, চাইলে অনলাইনে অনলাইনে অথবা অফলাইন যদি চাই অফলাইনে, আমি রাজি আছি। উনি জেনারেল, আমি জেনারেল। এবং বলেছেন কিতাববিহীন, কিতাব বাদ দিয়েই যে ইনশাআল্লাহ কিতাববিহীন আমি কথা বলবো এবং আমি যে তথ্য দেবো, যে রেফারেন্স দেবো, মৌলানা আব্দুল মালিক সাহেব একদম বসে থাকবেন কিতাবপত্র নিয়ে, সঙ্গে সঙ্গে চেক করে নেবে, সঙ্গে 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 চেক করে নেবে যে কার তথ্য ঠিক আছে, কিতাবের দরকার নেই। একটা রাবি দেখাচ্ছে, একটা হাদিস পেশ করলো, আমি বলবো হাদিসটা জয়ীফ, কেন জয়ীফ আমি তার কারণ বলে দেবো, না দেখে বলে দেবো কোন রাবির কেন জয়ীফ, কি কারণে জয়ীফ, এই রাবির উপরে কোন যারা আছে, এটা যারা মুবাম না যারা মুফাসসার, ডিটেল আমি বলে দেবো না দেখেই। আবু ত্বহা আদনানের যদি এত বাহাসের করার শখ, চ্যালেঞ্জ দিয়ে বেড়াচ্ছে, আবু ত্বহা আদনানের যদি দম থাকে তাহলে মৌলানা আব্দুল মালিক সাহেবকে নিয়ে তিনি তাকে বিচারক, কারণ আমি আব্দুল মালিককে বলবো এই জন্য বিচারক যে কারণ তিনি মানে তার বিশেষ করে মানে তাকওয়া সম্পর্কে আমি অবগত আছি আলহামদুলিল্লাহ, তিনি অনেক উঁচু মাপের তার তাকওয়ার দিক থেকে। তো এক্ষেত্রে আমি তাকে জাজ, হানাফি দেওবন্দি আমার দরকার নাই, হানাফি দেওবন্দি তিনি বলবেন যে দুজন আমরা আলোচনা করলাম, যেন অনেক মাদ্রাসায় দেখা যায় হানাফিদের পক্ষ থেকে কিছু ছাত্র থাকে, আহলাসের কিছু মানে হানাফিরাই আহ মুজাকারা করে, ঠিক ওই ধরনের উনি আবু ত্বহা আদনান হানাফিদের পক্ষে কথা বলবে, আমি আহলাসের পক্ষে কথা বলবো, এবং ইনসাফপূর্ণ বিচার আব্দুল মালিক সাহেব করে দিবে যে কার তথ্য কার দলিল মানে সঠিক ছিল। হয়ে যাক একবার দেখি, অনলাইন হলে অনলাইন, অফলাইন হলে অফলাইন, সর্বদা রাজি। এক। দুই নম্বর, যদি এটা না চাই, যদি এই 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 বাহাসে না চাই, দ্বিতীয় একটা অপশন আছে, আবু ত্বহা আদনান আব্দুল মালিক সাহেবের বিচারক থাকবে, আবু ত্বহা আদনানকে একটা বিষয় সাবজেক্ট দিয়ে দেওয়া হবে এবং আমাকে একটা সাবজেক্ট দিয়ে দেওয়া হবে, একই সঙ্গে দুজনকেই লিখিত প্রশ্ন উত্তর হোক, লিখিত প্রশ্ন করা হবে, লিখিত একটা টপিক দিয়ে দেওয়া হবে, ওই টপিকের উপরে কে কতটা হাদিস এবং কে কতটা কোরআনের আয়াত লিখে জমা দিতে পারে। সময় থাকবে আবু ত্বহা আদনানের এক ঘন্টা, আমার থাকবে তিরিশ মিনিট, আমি তিরিশ মিনিট নেব, আর আবু ত্বহা আদনানের থাকবে এক ঘন্টা। একটা টপিক দিয়ে দিবে, টপিকের উপরে কে কতটা কোরআনের আয়াত আর কতটা হাদিস লিখে দিতে পারে, একদম রেফারেন্স সহ। হয়ে যাক। এখানে এত জ্ঞানের বাহর দেখাচ্ছে, এত মানে এই ভারত থেকে বক্তা নিয়ে বক্তা নিয়ে আসছে, আরবি যে পড়তে পারে না, এরকম একটা।
এখানে আবু ত্বহা আদনানকে যদি তাফসিরে তাবারি আমি খুলে দিই, একটা লাইন পড়তে পারবে না। তাফসিরে তাবারির যেটা মূল নুসখা সেটার একটা লাইন পড়তে পারবে না। আর এই পড়া পড়া খেলা এগুলো অনেক আগে আমি দেখিয়েছি। ওই আলাউদ্দিন জিহাদিও পড়তে পারে না রেজাউল করিম আবরারের কাছে, আবার রেজাউল করিম আবরারও পড়তে পারে না আইনুল হুদার কাছে। তো এরকম খেলাগুলো এগুলো বন্ধ করতে হবে। আর আমার ওই একটা কথা থেকে গেল যে এত যদি বাহাস মোনাজাত চ্যানেল থাকে, তুমিও জেনারেল আমিও জেনারেল, চলো তোমার শখ আমি ওইভাবে পূরণ করবো যে কিতাব না দেখে বলতে, আমি কিতাব না দেখে বলবো, তুমিও সেদিন আসো ফিল্ডে। আর আব্দুল মালিক সাহেব থাকবেন, তিনি জাজমেন্ট থাকবে, কে কতগুলো তথ্য দিতে পেরেছে, কার তথ্যগুলো নির্ভুল নির্ভুল তথ্য কে কতটা দিতে পেরেছে, যে কোনো একটা বিষয় নিয়ে চলে আসুক। আবু ত্বহা আদনানকে বললাম উন্মুক্তভাবে, যেহেতু তুমি এখন কওমিদের কিন্তু অনেক অহংকার গর্বে ফেটে পড়ছো, আর এই পচা সমকে পাক কেটেছো না, এখন তো আরো ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে যাবে আবু ত্বহা আদনানের, কারণ এই কমের ঘাড়ে গিয়ে কাঁধে পড়ে পড়েছে, তার মানে আরো ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে যাবে। তার জন্য আবু ত্বহা আদনানকে বলে দিলাম, তোমার যে শখ না দেখে নাকি কিতাব না দেখে কল্প থেকে বলতে হবে, জি বলবো, সমস্যা নেই। এবং আবু মৌলানা আব্দুল মালিক সাহেব তিনি কার কতটা নির্ভুল তথ্য দিতে পারছে, কার যুক্তি, কার দলিল, কার হাদিস বেশি সহি প্রমাণ করতে পারছে, দেখা হবে সেই দিন ফিল্ডে। চলে আসুক, দেখি আবু ত্বহা আদনান কতটুকু পারে। আমি এতটুকুই বলবো, কেননা এই বাহাসের চ্যালেঞ্জ আমি বলেছি না, বাহাসের চ্যালেঞ্জ বেশি ছোড়াছুড়ি করো না, বাহাসের চ্যালেঞ্জ বেশি ছোড়াছুড়ি না করে নিজের গুলোকে আগে ভালোভাবে তাহকিক করে দেখতে হবে। এবং আমি তো বলেছিলাম যে আবু ত্বহা আদনান দুটো জাল হাদিস বলেছে, তওবা করা উচিত, এখন পর্যন্ত রুজু করেনি। আল্লাহকে ভয় করে কি করে না কে জানে, আহলাস দেখে মুনাফিক বলে, নবীর নামে জাল হাদিস বলে দিয়ে দিল, মানে বলে ফেললো। অন্তত মৌলানা আব্দুল মালিক সাহেবের একটা বই আছে, তার সম্পাদিত একটা বই, এসব হাদিস নাই, প্রচলিত জাল হাদিস, এই তিন খণ্ড আছে, এগুলো একটু পড়ে শুধু মুকদ্দমা পড়ে নিবে। জাল হাদিস বলাটা কত বড় ভয়ঙ্কর পাপ, গোনাহ, কত বড় গোনাহ কাবির, একটু একটু পড়ে নিক। মৌলানা আব্দুল মালিককে শুধু বড় আলেম মানলে তো হবে না, তিনি যে কথাগুলো লিখে গেছেন তার বই সেগুলো তো মানতে হবে। জাল হাদিস, ওই হাদিসটা আমাদেরকে দিতে হবে, ওই হাদিস আমাদেরকে দিতে হবে যে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা তিনি আবু জাহলকে থুতু নিক্ষেপ করেছে, এই একটা হাদিস দিয়ে দিতে হবে। আর দুই নম্বর যে কিয়ামতের মাঠে চোরের নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কবজি মতো হাত কেটে নিবে, এই যে হাদিসটা বলা হয়েছে, এই হাদিস দুটো দিয়ে দিতে হবে। নচেত প্রকাশ্যে তওবা করতে কেন, প্রকাশ্যে এই হাদিস লাখ লাখ কোটি কোটি মানুষের সামনে বলা হয়েছে। আব্দুল মালিক সাহেবের প্রচলিত জাল হাদিসের প্রথমেই তিনি লিখে দিয়েছেন যে জাল হাদিস বর্ণনা করা কতটা ভয়ঙ্কর। উমর বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ আল মুতাফফাক শিয়া খিজরি তার যখন একজন জাল হাদিস বলেছিল, এই জন্য তারা মানে তাকে তারপরে হদ জারি করা হয়েছিল। কিছু কিছু বর্ণনা পাওয়া যায় যে মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া হয়েছিল। তো কত বড় একটা মানে গুনাহ কাবিরা। মৌলানা আব্দুল মালিক সাহেব তার বই লিখেছেন। তো এটা আবু ত্বহা আদনান সাহেবের কাছে আমি একটা পরামর্শ দিব, অন্তত এই হাদিসের সনদ আমাদের কাছে পেশ করবেন, কেননা জনসাধারণের কাছে আপনার এই কথা হাদিস হিসেবে চলে এসেছে। নচেত রুজু করে নেবেন ভাই, তাকওয়াশীল যদি হয় অবশ্যই রুজু করে নেবেন যে আপনার দ্বারা ভুল হয়েছে, গবেষণার ত্রুটি ছিল, মুসলিম ভাই আপনাকে ধরিয়ে দিয়েছে, আমাকে একটা শুকরিয়া না দিলেও চলবে, আপনি আল্লাহর কাছে অন্তত মানে একটু ক্ষমা চেয়ে নেবেন। আর ফিলিস্তিন থেকে মানে দাজ্জাল আসবে, এই মর্মে একটা হাদিস আপনি বলেছেন যে ফিলিস্তিন থেকে জেরুজালেম থেকে দাজ্জাল আসবে, এই হাদিসটা কোথায় আছে আমাদেরকে দেখাবেন, এর সনদ সহকারে আমাকে বলবেন যে কোথায় আছে, আমাদেরকে দেখাবেন। কারণ আপনি বারবার কয়েকশো বার দাবি করেছেন জেরুজালেম থেকে, জেরুজালেম থেকে, জেরুজালেম থেকে, আমরা পাইনি এই হাদিস, জেরুজালেমের কথা, জেরুজালেমের কথা নেই। তো এই হাদিস কোথায় পেয়েছেন একটু আমাদেরকে এই তথ্যগুলো দিয়ে দিবেন। আর যে বাহাসে আপনি যে চ্যালেঞ্জ করেছেন সেই চ্যালেঞ্জ গ্রহণ করা হলো, আপনি জেনারেল আমিও জেনারেল, কোনো সমস্যা নেই। মৌলানা আব্দুল মালিক সাহেব তিনি জাজমেন্ট থাকবেন। ফিকহে হানাফি এবং আহলে হাদিসদের মধ্যে যে কোনো ইখতিলাফি মাসাইল নিয়ে, সে তারাবি বিশ টাকাত না আট টাকাত, এটাই মানে সবচেয়ে হানাফিদের প্রিয় সাবজেক্ট, কোনো সমস্যা নেই। তালাকে সালাসা ওয়াহিদা এই বিষয়টাও কোনো সমস্যা নেই। রফলুদ্দিন ফিসলা আছে, কিরাত খালফুল ইমাম আছে, জাহির বিন আমিন আছে, অনেক মাসালা আছে, যে কোনো একটা মাসালা নিয়ে হয়ে যাক। এবং আমি আব্দুল মালিক সাহেবকে যাচ্ছি যে তিনি জাজমেন্ট বিচার হবেন, কে কত দলিল দিতে পেরেছে, নিখুঁত তথ্য দিতে পেরেছে, এবং কে কার দলিলের জবাব সালাফদের মানহাজ অনুযায়ী কিতাবপত্রের আলোকে উসুলে মুহাদ্দিসদের মানদণ্ডে কে দিতে পেরেছে কত, এটা জাতি দেখে নিক। খুব ইলমের বহর দেখাচ্ছে। কেন আমি আবু তাহা আদনানকে নিয়ে আগে এসব কথা বলিনি, তার এত বাজে বাজে ভাব নিচ্ছে, মানে কওমিদের কাঁধে চেপে ভাবছে কি না কি আমি হয়ে গেলাম। আরে বাবা, কওমির একটু মানে মাথায় হাত বলেছে, ভাবছে কি না কি হয়ে গেলাম, আরে সর্বনাশ। তো একবার দেখে নিতে চাই, হয়ে যাক জেনারেল জেনারেল একটা ইলমি মুজাকারা হয়ে যাক। যদি আবু তাহা আদনানের সাহস থাকে আর যে ইলমের অহংকার দেখাচ্ছে, যদি ইলমের অহংকার জাতিকে দেখিয়ে দিক, আসুক যে কোনো একটা সাবজেক্ট নিয়ে, যে কোনো একটা সাবজেক্ট নিয়ে। আহলে হানাফি হয় আকিদাগত বিষয়ে, যেমন হায়াতুল আম্বিয়া ফিল কুবুর, এ বিষয়ে পরে ইখতিলাফ আছে, আরো অনেক আকিদাগত বিষয়ের উপর আছে, যে কোনো বিষয়। যেহেতু হানাফি আর আহলে তাকলিদের ব্যাপারে তাকলিদ জায়েজ নয়, তাকলিদের সাক্ষী এটা ওয়াজিব কি ওয়াজিব না, এ বিষয়ে ডিবেটে চলে আসুক, কোনো সমস্যা নেই। কারণ তাকলিদকে যেহেতু ওয়াজিব মনে করছে এবং আহলে হাদিসদেরকে জাকারিয়া ফিরকা, রাজ্জাকিয়া ফিরকা বলে ঘোষণা করছে, আসুক তাকলিদের সাক্ষী উম্মতের জন্য ওয়াজিব কি ওয়াজিব না, এ বিষয়ে ডিবেট আসুক। মৌলানা আব্দুল মালিক সাহেব থাকবে জাজ, দুজন আলোচনা করবো, শেষে তিন রেজাল্ট জানিয়ে দিবেন কার আলোচনা ইসলামী দৃষ্টিকোণ থেকে, কোরআন সুন্নাহর আলোকে এবং মুহাদ্দিস ফুকাহা মুফাসসিরদের আলোকে কার দলিল দালিলিক আলোচনা হয়েছে, তিনি রায় দিয়ে দিবে, মাথা পেতে নেব, যা দিবে। উনি যদি ভুল বিচার করেন ভুল বিচারটাই মেনে নেব, কেন তাকে আমি যেহেতু জাজ মানবো, আর আমার জানি আব্দুল মালিক সাহেব এই অন্যায়টা কাজ করবে না। তাই এই মুজাকারার জন্য চলে আসুক আবু তাহা আদনানকে আমার পক্ষ থেকে খোলা বার্তা দেয়া থাকলো, নচেত এই বাহাস বাহাস করে কওমি ওই কওমি হুজুরের কাঁধের উপরে ভর করে এই এই তীর নিক্ষেপ করা যাবে না, ঠিক আছে? আর যদি তোমাদের কওমি হুজুররা যদি আসতে চাই আসুক, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। বাহাসের জন্য আরবি জানা কোনো শর্ত না। পৃথিবীতে এমন একটা ওসুলের গ্রন্থ দেখাতে হবে, ওসুলে মুনাজারা দেখাতে হবে যে বাহাসের জন্য আরবি জানা শর্ত। আমি দেখাবো হানাফিদের ফিক্কের হানাফি থেকে যে বাহাসের জন্য আরবি জানা শর্ত নয়।
একদম হানাফি দেওবন্দি এবং বেরলভি এদের দুজনের একদম ইজমাই মত যে বাহাসের জন্য আরবি জানা শর্ত নাই, তাদের কিতাবপত্র থেকে দেখিয়ে দেবো, উসুল মুনাজারা কিতাব থেকে। তাই এগুলো নিয়ে আলোচনা করতে গেলে লম্বা সময় নিয়ে নেওয়া হবে। তাই আবু ত্বহা আদনানকে খোলা বার্তা দেয়া থাকলো, চলে আসো, কওমির কাঁধে যেহেতু চেপেছো তাই তাদের নোংরামিগুলো তোমাকে নিতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ চিশতি রসুলুল্লাহ, এই এই যে দাবি আশরাফ আলী থানভীর, তার মুরিদকে পড়িয়েছিল লা ইলাহা ইল্লাল্লাহ চিশতি রসুলুল্লাহ, এবং আশরাফ আলী থানভী একদম খুব খুশি হয়েছিল। তাকে প্রতিবাদ করতে বলেন, তাকে রদ করেনি। আল ইমদাদের মধ্যে আছে, আল ইমদাদ কিতাবের মধ্যে উনচল্লিশ নম্বর পৃষ্ঠাতে আছে, এটা আমি এর আগে দেখিয়েছি। এই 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 কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ চিশতি রসুলুল্লাহ এখন আবু ত্বহা আদনানের কাঁধে পড়ে গেল। দেওবন্দীদের যত আকীদা এখন সব এই আবু ত্বহা আদনানের কুফরি আকীদাগুলো সব তাদের কাঁধে পড়ে মানে চলে গেল, অটোমেটিক ট্রান্সফার হয়ে গেল। তাই এবার কথা বলতে হলে তোমাকে আমরা দেওবন্দি কওমি হিসাবে ধরবো, এবং কওমি দেওবন্দি ধরেই তোমাকে কিন্তু এখন জবাব টিট ফর ট্যাট অ্যান্টিভেনাম ফাক্কিগুলো তোমার কাঁধে চলে যাবে, তবে সহ্য করতে পারবে না। দেওবন্দি সম্পর্কে কি জানা আছে তোমাদের? দেওবন্দি সম্পর্কে কিচ্ছু জানা নাই। তাই আমাদেরকে যদি মুখ খুলতে হয়, এবং আমি বলে দিলাম এটা স্পষ্টভাবে যে এরপরে যত মানে আবু ত্বহা আদনানকে আমি স্পষ্ট কওমি ঘরানা দেওবন্দি ঘরানা ধরেই আমি এরপর থেকে আলোচনাগুলো আসবে, যেহেতু তিনি নিজেকে কওমি দাবি করে ফেলেছেন। তাই কওমিদের যত নোংরামি সব তোমাদের কাঁধের উপরে চাপবে, সবগুলো একদম কাঁধের উপরে চাপবে। শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।